প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এসে আমরা অনেকটা নিশ্চিতভাবে ধারণা করতে পারি আর অল্প কিছুদিনের মধ্যে শিক্ষার্থীদের একটি রাজনৈতিক দল আসছে। এটা গঠনের সময় এবং কাদের নেতৃত্বে আসছে সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। এই নতুন দল বাংলাদেশের রাজনীতিতে কেমন প্রভাব ফেলবে, সাধারণের মধ্যে কেমন জনপ্রিয়তা অর্জন করবে, সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা হবে। এই মুহূর্তে এই দলটির বিষয়ে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে শিক্ষার্থীদের এই দলটি কি কিংস পার্টি হিসেবে উপাধি পাবে কিনা। গণঅভ্যুত্থানের পর যখন এই সরকার গঠিত হয়, এর কিছুদিন পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা সরকারের বাইরে আছেন তারা দেশের বিভিন্ন অঞ্চল সফর শুরু করেন। বিশেষ করে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে তারা সফর করেন এবং সেসব জায়গায় শিক্ষার্থীদেরকে নতুন দল গঠনের প্রয়োজনীয়তা এবং নতুন দলের কাঠামো কেমন হবে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করে জনমত গঠনের চেষ্টা করেন। এই সময় সরকারের পক্ষ থেকে স্থানীয় প্রশাসনকে চিঠি দিয়ে তাদের এই সফরের বিষয় সহায়তা করার জন্য বলা হয়। এই সরকার গঠিত হওয়ার পর থেকেই সাধারণ জনগণের মধ্যে একটা পারসেপশন ছিল যে এই সরকারের মূল সমর্থক হচ্ছে শিক্ষার্থীরা, এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসও শুরুর দিকে বলেছিলেন তাদের প্রধান নিয়োগ করতে হচ্ছে শিক্ষার্থীরা। এবং এরপরে যখন শিক্ষার্থীরা দেশের বিভিন্ন অঞ্চলে সফর করা শুরু করে এবং সরকারের পক্ষ থেকে স্থানীয় প্রশাসনকে তাদেরকে সহযোগিতা করতে বলা হয়, তখন এই আলোচনাটি আরো বিস্তরভাবে হয় যে শিক্ষার্থীরা সরকারের একটি এক্সটেনশন হিসেবে অথবা সরকারের খুব কাছের হিসেবে কাজ করছে। এরপরে বিভিন্ন সময় শিক্ষার্থীরা সরকারের বেশ কিছু বিষয় নিয়ে সমালোচনা করে, প্রতিবাদ করে এবং বেশ কিছু কর্মসূচিও দেয়। শিক্ষার্থীদের একটি অংশ জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে, তারাও বিভিন্ন সময় সরকারের বেশ কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছে এবং প্রতিবাদ করেছে। সর্বশেষ আমাদের যে ইলেকশন কমিশন গঠিত হয়েছে সেটা নিয়েও জাতীয় নাগরিক কমিটি তাদের অখুশির কথা জানিয়েছে এবং প্রতিবাদ করেছে। এগুলোর মাধ্যমে মূলত তারা এটি জানান দেওয়ার চেষ্টা করছে যে শিক্ষার্থীরা আসলে সরকারের একটি এক্সটেনশন না, তাদের সাথে সরকারের খুব বেশি যোগাযোগ নেই। কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত জুলাই এবং আগস্ট মাসের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, তাতে তিনজন এই সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। ছাত্রদের দল গঠন নিয়ে যখন আলোচনা হচ্ছে, যখন এই দল গঠনের সময় নিয়ে আলোচনা হচ্ছে, তখন নিশ্চিতভাবেই এই দল আসলে কার নেতৃত্বে বা কাদের নেতৃত্বে গঠিত হবে, এই দলের অগ্রভাগে কারা থাকবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এবং এই আলোচনায় আমাদের অন্যতম একজন উপদেষ্টা নাহিদ ইসলাম আছেন, সাথে আসিফ এবং অন্য অপরজন যে আছেন তারাও আছেন। অনেকে এটা ধারণা করতেছেন মূলত নাহিদ ইসলাম এবং আসিফের নেতৃত্বে এই দলটি গঠিত হতে পারে। যদি এমনটি হয় তবে নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে কি পদত্যাগ করবেন নাকি উপদেষ্টা হিসেবেই এই দলের নেতৃত্ব দিবেন, সেটি হয়তো সময় বলে দেবে। তিনি উপদেষ্টা থেকে এই দল গঠন করুক অথবা উপদেষ্টা থেকে পদত্যাগ করে দল গঠন করুক, তিনি যে উপদেষ্টা ছিলেন এই কারণেই দল গঠনের ক্ষেত্রে এই সরকারের ভূমিকা আছে কিনা সেই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠবে। অনেকেই প্রশ্ন তুলবেন শিক্ষার্থীদের দল গঠনের পেছনে সরকার সহযোগিতা করেছে, পেট্রোনাইজ করেছে, এবং এটি করলে শিক্ষার্থীদের এই দলকে অনেকেই কিংস পার্টি হিসেবে অভিহিত করবেন। রাজনীতিতে অবশ্য সবসময় কিংস পার্টি হওয়া দোষের কিছু না। জিয়াউর রহমান তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় বিএনপি গঠন করেছিলেন এবং পরবর্তীতে বিএনপি বেশ ভালো করেছে, দুই টার্মে পুরোপুরিভাবে দেশ পরিচালনা করেছে। দেশ পরিচালনা কেমন করেছে সে বিষয়টি নিয়ে হয়তো বিভিন্ন রকম আলোচনা করা যাবে, সেটি হয়তো ভিন্ন আলোচনা। কিন্তু দল হিসেবে বিএনপি সগৌরব এখনো টিকে আছে। জাতীয় পার্টিও কিংস পার্টি হিসেবে গঠিত হয়েছিল, তবে হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছাড়ার পরে জাতীয় পার্টি যে পুরোপুরিভাবে ঘুরে দাঁড়াতে পারেনি এটা অনেকটা নিশ্চিত, এবং ধীরে ধীরে জাতীয় পার্টি দুর্বল থেকে দুর্বলতম হচ্ছে। কিন্তু এখানে মূল আলোচনার বিষয় যেটি, সেটি হলো বিএনপি এবং জাতীয় পার্টি গঠনের প্রেক্ষাপট এবং বর্তমান সময় পুরোপুরিভাবে ভিন্ন। এই সরকার গঠিত হয়েছে সাধারণ নাগরিকের গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং সাধারণ নাগরিক সম্ভবত এই সরকারকে দল নিরপেক্ষ বা নির্দলীয় হিসেবে দেখতে পছন্দ করবে। এই অবস্থায় যদি এই সরকার কোনো একটি রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে পেট্রোনাইজ করে বা সহযোগিতা করে, অথবা সরকারের উপদেষ্টা হিসেবে দীর্ঘদিন থাকার পরে সরকার থেকে বের হয়ে এসে দল গঠন করে, এই সব ক্ষেত্রেই সেই দলটিকে জনগণ কিংস পার্টি হিসেবে চিহ্নিত করবে। সে অবস্থায় সেই দলের প্রতি জনগণের কি মনোভাব হবে সেটা বলা খুব মুশকিল। অপর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো, রাষ্ট্রপতি হওয়ার পরে জিয়াউর রহমান সরকারে তার একক আধিপত্য বিস্তার করেছিলেন এবং ওই সময়কার সময়ে যে গণঅভ্যুত্থান হয়েছিল সেখানেও অন্যতম ভূমিকা রেখেছিলেন জিয়াউর রহমান। কিন্তু চব্বিশের এই গণঅভ্যুত্থান বা বিপ্লবের সময় কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর মাধ্যমে এই গণঅভ্যুত্থানটি সংগঠিত হয়নি। ছাত্ররা এর নেতৃত্ব দিলেও শিক্ষার্থীদের মধ্যে একক নেতৃত্বে এই গণ আন্দোলনটি সংগঠিত হয়নি, যার ফলে কোনো একক ব্যক্তি অথবা কয়েকজন ব্যক্তির উপর নির্ভর করেই একটি বিশাল দল ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যাবে এটা আশা করা খুব কঠিন। এই অবস্থায় শিক্ষার্থীরা দল গঠন করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় খুবই উত্তম উদ্যোগ হবে। বর্তমানে সরকারের কোনো উপদেষ্টা যদি রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত হতে চায় অথবা কোনো রাজনৈতিক দল গঠন কার্যক্রমকে নেতৃত্ব দিতে চায়, তবে তার উচিত হবে নিশ্চিতভাবে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে পুরোপুরিভাবে স্বাধীন হয়ে দল গঠনে মনোনিবেশ করা। আমি ব্যক্তিগতভাবে এই সরকারকে সবসময় নির্দলীয় এবং নিরপেক্ষ দেখতেই পছন্দ করব। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।